আসসালামু আলাইকুম। আজকে হালিম রান্না করব সহজ পারফেক্টভাবে। নিয়ে নিয়েছি হালিম মিক্স রেডিমেড। এই হচ্ছে মশলার প্যাকেট। আর চাল ডালের মিক্সটা আমি গরম পানি করে ভিজিয়ে রেখেছি 25 মিনিট। দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিলাম চুলায় তেল। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে লালচে ভাব হওয়া পর্যন্ত ভেজে নেব। লালচে ভাব হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন আমি একটু ভেজে নেব, মশলার গন্ধটা যেন না থাকে। এখন আমি দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়ো 2 চামচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু নেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম রেডিমিক্স হালিমের মশলা। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিকেন। চিকেনগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম, বলক চলে এসেছে। এখন আমি একটু নেড়ে দেব। নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই তো হয়ে গেছে আমার চিকেনগুলো কষানো। চাল ডালের মিশ্রণগুলো ঢেলে দেব। ভালো করে নেড়ে দেব, না হলে নিচে লেগে যাবে। আমি গরম পানি করে রেখেছি। এখন আমি দিয়ে দেব গরম পানিগুলো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে দেব। ঢাকনাটা উঠিয়ে এখন আমি নেড়ে দেব।
নিচে লেগে যাবে, এই কারণে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে নেড়ে নিলাম। বেশি ঘনও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। এখন আমি সোমবার দিয়ে দিব।
দিয়ে দিলাম রসুন কুচি। এরপর দিয়ে দিলাম 5টা শুকনো মরিচ, দিয়ে দিলাম জিরা। এখন আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, লালচে ভাব হয়ে গেছে। এখন আমি সোমবারটা দিয়ে দেব। এখন আমি কিছু সময় চুলায় দিয়ে বলক তুলে নেব। বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি, একদম পারফেক্ট বলক চলে এসেছে। এখন আমি একটু নেড়ে দেব। এরপর চুলাই থেকে নামিয়ে নেব, বাটিতে পরিবেশন করে নেব। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো। এরপর দিয়ে দেব ধনিয়া পাতা, শসা কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব এক টুকরো লেবু। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।